রাতের রানী, প্রসন্ন গোস্বামী। স্বপ্নের মায়ায় জড়িয়ে রাতের কালো জলে ভাসি, অজানা এক অদৃশ্য তীরে পৌঁছাতে চাই আজ আমি। আধার আমার সিংহাসন, নিশির গলি আমার রাজ্য, ঢাকার বুকে জ্বলে ওঠা এক টুকরো নিয়ন আলো। আমার চোখের মতোই মায়াবী স্বপ্নীল শাড়ির আঁচলে লুকিয়ে থাকা কত জন্ম, কত গল্প। রাতের নিঃশব্দে কানে আসে শহরের ঘুমন্ত শ্বাস, আমি তারই মাঝে এক অবিরাম তান। খুঁজে ফিরি প্রতি রাতে অজানা কোনো মুখ, যে খুঁজে পাবে আমার মনের গহনে লুকানো আকাশ, আমার স্পর্শ নিষিদ্ধ ফলের রস, মৃদু বিষের মতোই মিষ্টি। কিন্তু কে জানে আমি কি শুধুই রাতের কৃতদাসী, নাকি ভাঙ্গা স্বপ্নের টুকরো জোড়া লাগানোর নিঃশব্দ শিল্পী। আমি রাতের রানী, শহরের গোপন কবি। আমার কবিতা লেখা হয় স্পর্শে, ঝরে পড়ে অশ্রু জলে। আমি আলাই না, নিজের অন্ধকারেই সত্য খুঁজি, আঁধারে ঝলমলে করে তোলে হৃদয়ের দীপ্তি। রাতের রানী, শহরের চিরন্তন সঙ্গী।